আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বল অধ্যায়টির সংঘর্ষ। সংঘর্ষ নিয়ে আমরা আজকে এই ক্লাসটিতে মূলত দেখব যে কেমনভাবে সংঘর্ষ হলে কোন সূত্রটি ব্যবহৃত হয়, আর এখানে শক্তির যে সংরক্ষণশীলতার কথাটি বলা আছে সেটাই বা কি, সেই সূত্রগুলোই বা কি হবে। আর এর পরবর্তীতে আমরা মূলত গাড়ির সংঘর্ষ অর্থাৎ অ্যাক্সিডেন্ট নিয়ে অঙ্কগুলা করব। তো চলো আমরা ক্লাসটি আলোচনা করে দেখি। ভিউয়ার্স, এখানে সংঘর্ষ সংঘর্ষ মূল সূত্র হলো M one U one plus M two U two সমান M one V one plus M two V two. এটি হলো আমার মূল সূত্র। তার পরবর্তীতে লেখা আছে মুখোমুখি সংঘর্ষ, অর্থাৎ দুইটা গাড়ি যদি একইভাবে মুখোমুখি সংঘর্ষ হয় তাহলে যে সূত্রটি হবে, অর্থাৎ একটি গাড়ি বাম থেকে যদি ডানে যায় আরেকটি গাড়ি যদি ডান থেকে বামে আসে, মাঝখানে মুখোমুখি যে সংঘর্ষ হবে সেই সংঘর্ষের সূত্রটি হলো আমাদের এখানে M one U one minus M two U two V into M one plus M two. এই সূত্রটির ক্ষেত্রে এখানে এম ওয়ান এম ওয়ান হলো প্রথম গাড়ির ভর, অর্থাৎ বাঁ দিক থেকে যে গাড়িটি যাবে, এম টু হলো দ্বিতীয় গাড়ির ভর, অর্থাৎ ডান দিক অথবা বিপরীত দিক থেকে যে গাড়িটি আসবে তার ভর, are you one প্রথম গাড়ির বেগ, এখানে আদি বেগ শেষ বেগ দরকার নেই, you one মানে হলো প্রথম গাড়ির যেই বেগটি দেওয়া থাকবে সেটাই, are you two হলো দ্বিতীয় গাড়ির বেগ, আর বড় ভি, এটি বড় হাতের ভি হয়ে থাকে, এটি হলো মিলিত বেগ, অর্থাৎ দুইটা গাড়ির সংঘর্ষ হলে মিলিত বেগটি কত হবে সেটি। ভিউয়ার্স, এইখানে পরবর্তী সূত্রটি হচ্ছে পেছন থেকে সংঘর্ষ হলে, অর্থাৎ গাড়ি পেছন থেকে সংঘর্ষ হওয়া মানে এই বাম থেকে একটি গাড়ি ডাইনে গেল, আবার বাম থেকে আরেকটা গাড়ি ডাইনে গেল, এইখানে যদি সংঘর্ষটি হয়ে যায় তাহলে এটা আমাদের পেছন থেকে সংঘর্ষ বলে। এই পেছন থেকে সংঘর্ষ হওয়ার ক্ষেত্রে সূত্র হবে M one U one plus M two U two সমান V into M one plus M two. এখানেও আমার আগের মতো এই এম ওয়ান হলো প্রথম গাড়ির ভর, you one হলো প্রথম গাড়ির বেগ, এম টু হলো দ্বিতীয় গাড়ির ভর, you two হলো দ্বিতীয় গাড়ির বেগ, আর এইখানে ভি হলো মিলিত বেগ, আর এম ওয়ান এম টু যথাক্রমে প্রথম এবং দ্বিতীয় গাড়ির ভর। ভিউয়ার্স, তার পরবর্তীতে আছে আমাদের শক্তির সংরক্ষণশীলতা। শক্তির সংরক্ষণশীলতা জানতে হলে আগে জানা প্রয়োজন যে শক্তির সংরক্ষণশীলতাটা কি। শক্তির সংরক্ষণশীলতা হলো আমার এই মূল সূত্রের প্রথম গাড়ির এবং দ্বিতীয় গাড়ির সংঘর্ষের পরে যদি দুই পারে বেগের মান সমান আসে তাহলে এটি শক্তি সংরক্ষণশীলতা নীতিকে অনুসরণ করে। মুখোমুখি সংঘর্ষের ক্ষেত্রেও যদি আমার এই পাশে ক্যালকুলেশন অর্থাৎ গাণিতিক হিসাব করে যদি তিরিশ আসে এবং এই পারেও যদি হিসাব করে গাণিতিক হিসাব করে তিরিশ আসে, দুই পারে সমান হলে এটা আমাদের ভরবেগ সংরক্ষণশীলতা নীতিকে অনুসরণ করে, সমান না হলে এই নীতিকে অনুসরণ করে না। তো শক্তির অর্থাৎ গতিশক্তির সংরক্ষণশীলতা আমাদের এই মূল সূত্রটা যেটা আছে সেটাই, তার সাথে শুধুমাত্র আমরা হাফ যোগ করব। প্রতিটি গতিসূত্র আমরা জানি যে আমাদের গতিসূত্র হলো half M V whole square. সেই half M V whole square অনুযায়ী এখানে আমার যেহেতু মূল সূত্র লিখেছিলাম M one U one M two U two সমান M one V one plus M two V two, এইখানে আমার মূল সূত্রে গতিশক্তির এম ওয়ান you one এর পূর্বে হাফ, আর যেহেতু এখানে এম হলো ভর are you হলো বেগ, half M V whole square, এখানে half M one U one whole square plus half M two U two whole square সমান half M one V one whole square plus half M two V two whole square. তার পরবর্তীতে আছে মুখোমুখি সংঘর্ষ। মুখোমুখি সংঘর্ষ হলে এই জায়গাটাতে মাইনাস হয়। এই যে গতিশক্তি তাই half M one U one whole square minus half M two U two whole square সমান half M one plus M two V whole square. এখানে এই দুইটা যোগ করে পাওয়া যাবে ভর, আর ভি হলো বেগ, বেগের উপরে হয় হোল স্কোয়ার। পেছন থেকে সংঘর্ষ হলে মাঝখানে আমাদের প্লাস হয়, half M one U one whole square plus half M two U two whole square সমান half M one plus M two V whole square. Viewers, এই ছিল সংঘর্ষ সম্পর্কিত আমাদের রাশিমালা অর্থাৎ গাণিতিক সূত্র। এর পরবর্তীতে আমরা এই সূত্রগুলো নিয়ে সংঘর্ষের অঙ্ক করে থাকব। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।